বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা ভালো আছি, তবে একটু মনে হচ্ছে আজকে গরমটা কম। আজকে ভিডিওটা দেখতে থাকো যে আমি আজকে কি কি করছি। আজকে আমাদের গঙ্গা দশহরা পুজো, তা এটা তো সব জায়গাতেই আছে। আমাদের গঙ্গা দশহরা পুজোতে ঠাকুরের যে ইয়েটা করা হয়, তোমার যে দুধ কলা ফল যেটা দেওয়া হয় সেটা দিতে হয় পাথরেতে। তাই ওইখানে একটা পাথরের থালা মাজলাম, আর এইটা পাথরের বাটি, এটাতে দুধ আম আর কলা দেব, আর ওটাতে পাথরে করব মানে ফলের জোগাড়টা। তা তোমরা এবার দেখতে থাকো আমি কি কি করছি।
এই দেখো, এটা আমাদের মনসা গাছটা বড় গাছ। এই গাছ থেকেই আগের দিন আমার মা তুলে রেখে এখানে মাকে বসিয়ে দিয়েছে। এই দেখো, এইটা আমাদের গাছ, এবার এখানে পুজো হবে। এই দেখো, এটা আমাদের গাছ, এখানটা আজকে আমাদের ঠাকুরের পুজো হবে।
এই গঙ্গা দশহরার পুজোটায় বুঝলি মিঠাই, খুব বেশি উপকরণ লাগে না, দুধ আম কলা এইগুলোই ঠিক। এবার চলো ওই মা মনসাকে ইয়ে করে আসি ওখানটায়।
আটটা আটটা করে।
হ্যাঁ, ওখানে আটটা আটটা করে সব সিঁদুর চন্দন দিয়ে আসি। চলো, এখানে বেশি লাগে না, এই উপকরণটাতেই হয়ে যায়। আয় এখানে এবার বন্ধুদের দেখা যে কি করে আমি করি।
আমি তোমার ক্যামেরাম্যান।
তুলসী তলাটা নাও, দেখাও মা মনসা গাছকে দেখাও।
হ্যাঁ, দেখিয়েছি তো তখন।
এবার দেখো,
বাবা কি রোদ মাইরি।
আটটা আটটা করে,
মা আটটা আটটা করে দেখেন,
আটটা আমাদের যেটা সবাই দিয়ে এসছে সেটাই দিই। আর এখানে না দিলেও চলবে, কারণ গায়েতে দিয়ে দিচ্ছি। 4 5, এই যে প্রতিটা মায়ের প্রতিটা এতেই দিতে হবে।
আটটা আটটা।
হ্যাঁ, সব যতগুলো আছে, এই যে 4 1 2 3 4 5 6 7 8, এই 9টাও হতে পারে, তার জন্য না, কিন্তু যতগুলো।
তো মা এখানে মনসা ঠাকুরের সামনে আলপনা দিয়ে নিচ্ছে। আর খুব একটা ভালো মা ডিজাইন পারে না, তবুও দিচ্ছে। তোমরা সবাই দেখতে থাকো। আর তোমরা অবশ্যই করে বলবে কাদের বাড়িতে এরকম করে মানে পুজো হয়। তো আমাদের বাড়িতে এরকম করেই পুজো হয়, ঠাকুরকে রেখে। আবার সিঁদুরও আটটা আটটা দেয়, চন্দনও আটটা আটটা দেয়, তোমরা তো ভিডিওতে দেখলে। আর মা এখানে আলপনা ততক্ষণ দিচ্ছে। আর প্রচুর পরিমাণে রোদও উঠেছে। আর আজকের দিনে তো বৃষ্টি হয়, আমাদের এখানে তো বৃষ্টি হচ্ছেই না, মানে বলতে গেলে আকাশের এক ফোঁটাও জল নেই, মানে সব কিছুই শুকনো শুকনো। দেখো মা গাতেও একটু আলপনা দিয়ে নিল।
এই যে 1 2 3 4 5 6 7 8।
সবই আটটা আটটা।
3 4, হ্যাঁ, 5 6 7 8টা।
ওটাও আটটা।
বেশি বাতাসা বা মিষ্টি দিই না কেন, সুগারের রুগী তো।
আম।
হ্যাঁ, এবার আম দেবো। এই যে জল দিয়েছি, এইগুলো যাবে পুজোর জন্য, শঙ্খটাও যাবে। এবার আমটাও দিতে হবে 8 ফালা, 8 ফালা যা দেবে। আর এই জোগাড়টা খুব বেশি লাগে না, মানে এইটা আমাদের পূর্বপুরুষ থেকে আমার ঠাকুমাকে দেখতাম এইভাবেই করে আসে, তাই আমরাও এইভাবেই করি, এইভাবেই করা। আর পাথরেই দিতে হবে মাকে, মাকে দিতে হবে সম্পূর্ণ পাথরেতে। ঠাকুরমশাই এসে গেছেন, দেখো আজকে কোন ঠাকুর এসছেন। ঠাকুর মানে আমাদের ভেকু ঠাকুরের ভাগনা ভাগ্নি আছেন, তারা সবাই দেখতে ভালো, কোনোদিন কোনোটা চেঞ্জ হয়ে হয়ে আসে। এবার তোমরা দেখতে থাকো যে আজকে কে এসছে, আমি বুঝতে পারছি না, বাড়িতে আসলে বোঝা যাবে যে আজকে কে এসছে।
এটা সব আটটা আটটা। দেখো আমার মায়ের সব জোগাড় হয়ে গেল।
সব আটটা।
এই যে আমার মা চালও দিয়ে দিয়েছে, আর মায়ের সব জোগাড় কমপ্লিট।
আর ঠাকুরমশাই এসেও গেছে।
ঠাকুরমশাই চলেও এসছে। চলো এবার পুজোটা হচ্ছে, তোমরা দেখো।
ওইটা রাখ না,
ভাঙিয়ে দিবি তো 100 টাকা তাহলে।
ওং রিং এ স স চন্দন গন্ধ পুষ্পে ওং রিং আগজলপাণং কালিন্দিনা কন্যায় নমঃ। হে স স চন্দন গন্ধ পুষ্পে ওং রিং আগজল পদ্মানা কন্যায় নমঃ।
উলুলু দাও না।
ওং রিং নাম বলো।
তো দেখো তোমরা এখানে ঠাকুর মশাই মাকে দুধ, কলা, আম সব দিয়ে দিচ্ছে। এইভাবেই মাকে দুধ, কলা, আম দেয়। তো আর আজ থেকে আমাদের বাড়িতে মায়ের পুজো স্টার্ট হলো। এবার পঞ্চমীতে মায়ের পুজো হবে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আর জয় মনসা ঠাকুরের জয়। তো টাটা, বাই।